আলোচনা করব। বিন্দু আসসালামু আলাইকুম, আশা করছি তোমরা ভালো আছো এবং সুস্থ আছো। আমাদের আজকের শিখন অভিজ্ঞতা আমাদের এলাকায় মুক্তিযুদ্ধ, ষষ্ঠ শ্রেণী ইতিহাস ও সামাজিক বিজ্ঞান, আমরা সেশন ১ নিয়ে আলোচনা করব। গত ক্লাসে আমরা সেশন ১ নিয়ে আলোচনা করেছি, কিন্তু গত ক্লাসে আমাদের যে ধাপটি ছিল সেশন ১টা আমরা দুইটি ধাপে পরিচালনা করেছি। যে ধাপটি ছিল অনুসন্ধানমূলক প্রকল্পভিত্তিক শিখন সম্পর্কে, সেটা আমরা গত ক্লাসে আলোচনা করেছি। তো চলো আজকে আমরা আরেকটি ধাপ নিয়ে আলোচনা করব। আমাদের অভিজ্ঞতা চক্রের যে সেশন বিন্যাস রয়েছে, আমাদের 11টি সেশন বিন্যাস রয়েছে। 11টির মধ্যে আমরা ১ নম্বর সেশন বিন্যাস নিয়ে কাজ করতেছি। তো ১ নম্বরের আবার ধাপ দুইটি রয়েছে, দুইটির মধ্যে গত ক্লাসে একটা আলোচনা করা হয়েছে, আজকে আমরা আরেকটি ধাপ নিয়ে আলোচনা করব। তো আজকেও আমাদের অনুসন্ধানমূলক প্রকল্পভিত্তিক শিখন সম্পর্কে ধারণা এবং ওরিয়েন্টেশন বা সমস্যা চিহ্নিতকরণ নিয়ে আজকে আমরা আলোচনা করব। তো আমরা এই কাজটি দুটি ধাপে শেষ করব। ধাপ ১, অনুসন্ধানমূলক প্রকল্পভিত্তিক শিখন সম্পর্কে ধারণা, এবং ধাপ ২, ওরিয়েন্টেশন বা সমস্যা চিহ্নিতকরণ। গত ক্লাসে আমরা ধাপ ১ নিয়ে কাজ করেছি, আজকে আমরা ধাপ ২ নিয়ে কাজ করব। তো চলো আমরা ওরিয়েন্টেশন বা সমস্যা চিহ্নিতকরণ নিয়ে কথা বলি। প্রিয় শিক্ষার্থীবৃন্দু, আমাদের এই সেশন পরিচালনা করতে গিয়ে আমাদের যে ওরিয়েন্টেশন বা সমস্যা চিহ্নিতকরণ, সেটা যদি আমরা ধারণাটা স্পষ্ট হতে চাই, তো আমাদের মুক্তিযুদ্ধ সম্পর্কে জানতে হবে। তো চলো আমরা মুক্তিযুদ্ধ সম্পর্কে জানি। পরদিন স্কুলে ইতিহাস ও সামাজিক বিজ্ঞানের ক্লাসে খুশি আপাকে পেয়ে তারা সবাই একসাথে অনেক প্রশ্ন করতে শুরু করলো। খুশি আপা একটু থেমে বললেন, থামো থামো, আমাকে বুঝতে দাও আগে। তার মানে তোমরা আমাদের গ্রামের পশ্চিম প্রান্তে বিলেদারে মুক্তিযুদ্ধের সময়কার যে বধ্যভূমি আছে সেখানে গিয়েছিলে। খুব ভালো একটা কাজ করেছো তোমরা। আচ্ছা, তোমরা তো জানো যে 1971 সালে আমাদের স্বাধীনতা যুদ্ধ হয়েছিল পাকিস্তানিদের সাথে। তোমাদের প্রশ্নগুলো শুনে মনে হচ্ছে তোমরা আমাদের এলাকায় মুক্তিযুদ্ধ সম্পর্কে জানতে চাচ্ছ, কিন্তু কিভাবে আমরা এই বিষয়ে জানতে পারি বলো তো? নাসির বলে উঠলো, কিভাবে আর, অনুসন্ধানী কাজের মাধ্যমে। খুশি আপা বললেন, চমৎকার, তাহলে চলো আমরা একটা অনুসন্ধানী কাজের মাধ্যমে এ সম্পর্কে জানার চেষ্টা করি। তো প্রিয় শিক্ষার্থীবৃন্দ, তোমরা যারা গত ক্লাস দেখোনি তারা কিন্তু এই ক্লাসে অনেকটাই বুঝতে পারবে না। তো আমাদের কোনো একটা শিখন অভিজ্ঞতা যদি আমরা বুঝতে চাই তাহলে আমাদের সবগুলো সেশনে কিন্তু দেখতে হবে, সেশন না দেখলে আমরা বুঝতে পারবো না। তো তোমাদের প্রথম সেশনটা দেখার অনুরোধ জানাচ্ছি। তো যারা প্রথম সেশন দেখেছো তারা কিন্তু দ্বিতীয় সেশনটা বুঝতে পারবে। আচ্ছা, মুক্তিযুদ্ধ নিয়ে আমরা আলোচনা, এখানে আমরা সমস্যা চিহ্নিতকরণ করব বা অনুসন্ধানের জন্য প্রশ্ন। খুশি আপা বললেন, এসো আমরা এবার আমাদের সবার আগ্রহের যে বিষয় মুক্তিযুদ্ধ, এটা নিয়ে ভাবি। সবাইকে মুক্তিযুদ্ধ বিষয়ে কিছু প্রশ্ন করলেন, যার কিছু আমাদের জানা কিছু অজানা। তিনি বললেন, তোমরা কি জানো আমাদের দেশ কিভাবে স্বাধীনতা পেয়েছে? আমাদের দেশ সশস্ত্র মুক্তিযুদ্ধের মাধ্যমে স্বাধীনতা পেয়েছে। এর মধ্যে একজন উত্তর দিল। আরেকটা প্রশ্ন তিনি করলেন, কেন মুক্তিযুদ্ধ হয়েছে বলো তো? আরেকজন প্রশ্নের উত্তর দিলেন, পাকিস্তানিদের শোষণ, বৈষম্য, বঞ্চনা থেকে মুক্ত হয়ে স্বাধীন বাংলাদেশ প্রতিষ্ঠার জন্য মুক্তিযুদ্ধ হয়েছে। এরপর উনি আরও কিছু প্রশ্ন করলেন, কখন এবং কতদিন ধরে মুক্তিযুদ্ধ হয়েছে? আরেকজন প্রশ্নের উত্তর দিলেন, 1971 সালের 26শে মার্চ থেকে 16 ডিসেম্বর পর্যন্ত, অর্থাৎ দীর্ঘ 9 মাস ধরে আমাদের মুক্তিযুদ্ধ হয়েছে। এরপর আরও কিছু প্রশ্ন ছিল, কার নেতৃত্বে কিভাবে এই যুদ্ধ সংগঠিত হয়েছে? এই উত্তরে আরেকজন বলল, বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের নেতৃত্বে এবং দেশের সর্বস্তরের সাধারণ মানুষের অংশগ্রহণে মুক্তিযুদ্ধ সংগঠিত হয়েছে। শুধু কি বিখ্যাত মানুষরাই মুক্তিযুদ্ধ অবদান রেখেছিলেন? আমাদের মতো সাধারণ মানুষেরা কি কোনো অবদান রেখেছিলেন? তোমাদের পরিচিত কেউ কি মুক্তিযুদ্ধে সরাসরি অংশগ্রহণ করেছে অথবা সহযোগিতা করেছিলেন? তো প্রশ্নের উত্তর আরেকজন এভাবে দিল, না, শুধু বিখ্যাত মানুষেরা নয়, বরং আমাদের মতো সাধারণ মানুষেরা মুক্তিযুদ্ধে বিভিন্ন অবদান রেখেছিলেন। হ্যাঁ, আমাদের গ্রামের হামিদুর রহমান মুক্তিযুদ্ধে সরাসরি অংশগ্রহণ করেছিলেন এবং তিনি ভারত থেকে প্রশিক্ষণ নিয়ে এসে বাংলাদেশে যুদ্ধ করেছিলেন। তো প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আমরা সেশন 1-এর যে ধাপ 2 ওরিয়েন্টেশন বা সমস্যা চিহ্নিতকরণ নিয়ে আলোচনা করছি, এটা আলোচনা করতে গেলে আমাদের প্রথমেই চলো শহীদ আজাদের একটা গল্প শুনি, তাহলে আমাদের এই ধারণাটা স্পষ্ট হবে। এই প্রশ্নগুলো নিয়ে আলোচনার এক পর্যায়ে খুশি আপা মুক্তিযুদ্ধের সাধারণ মানুষের অবদান নিয়ে বলতে গিয়ে শহীদ আজাদের গল্প বললেন। তোমরা হয়তো অনেক শহীদ আজাদের কথা শুনেছ অনেকে। তার পুরো নাম মাকফার উদ্দিন আহমেদ চৌধুরী আজাদ। মুক্তিযুদ্ধের সময় আজাদ ছিল তরতাজা এক তরুণ, কম বয়স হলেও সে ছিল ক্র্যাক প্লাটুন নামে এক গেরিলা দলের ভীষণ সাহসী এক সদস্য। পাকিস্তানি সেনাবাহিনীর উপর গেরিলা আক্রমণ চালাতে বিন্দুমাত্র ভয় পেত না। যুদ্ধের এক পর্যায়ে আজাদ পাকিস্তানি বাহিনীর কাছে ধরা পড়ে যায়। আজাদের মা অনেক খোঁজাখুঁজি করে জানতে পারে যে আজাদকে রমনা থানায় আটকে রাখা হয়েছে। তিনি থানায় গিয়ে আজাদকে এমনই অত্যাচার করা তিনি থানায় গিয়ে দেখেন আজাদকে এমনই অত্যাচার করা হয়েছে যে আজাদ উঠে দাঁড়াতে পারছে না। মাকে দেখে সে বলল যে যদি সে তার গেরিলা দলের বাকি সদস্যদের খবর জানায় তাহলে তাকে ছেড়ে দেবে। আজাদের মা তখন আজাদকে বলেন, জীবন গেলেও যেন আজাদ অন্য মুক্তিযোদ্ধাদের নাম ঠিকানা না বলে। আজাদ সম্মত হয়। দীর্ঘ অনাহারে শীর্ণ আজাদ মায়ের কাছে ভাত খেতে চেয়েছিল। আজাদের মা ভাত নিয়ে ফেরত এসে আজাদকে আর খুঁজে পাননি কখনো। আজাদের মা এরপর যে 14 বছর বেঁচে ছিলেন কখনো তিনি আর ভাত খাননি। এত গেল এক শহীদ আজাদের কথা। এরকম হাজারো শহীদ আজাদ আমাদের প্রতিটি এলাকায় ছড়িয়ে ছিটিয়ে আছেন। আমরা কি কখনো জানবো না আমাদের এলাকায় ছড়িয়ে থাকে এমন বীর শহীদের কথা, এমন বীর মায়েদের কথা? নিশ্চয়ই জানবো, কিন্তু প্রশ্ন হচ্ছে জানবো কিভাবে? আমাদের এলাকায় এই ইতিহাস তো কোথাও লেখা নেই। আমরা কি শুধু অন্যদের খুঁজে পাওয়া ইতিহাস পড়াতে সীমাবদ্ধ থাকবো, না নিজেরাই বিস্মৃতির অতল থেকে হারাতে বসা ইতিহাস খুঁজে বের করে আনবো? কেমন হয় যদি আমরা আমাদের এলাকায় মুক্তিযুদ্ধে সাধারণ মানুষের ভূমিকা অনুসন্ধান করে মুক্তিযুদ্ধের ইতিহাস নতুন অধ্যায় যুক্ত করি?
সেশন-০১ অনুসন্ধানমূলক প্রকল্পভিত্তিক শিখন সম্পর্কে ধারণা এবং ওরিয়েন্টেশন বা সমস্যা চিহ্নিতকরণ সম্পর্কে আমরা জানলাম। আজকে আমাদের সেশন-০১ শেষ হলো। আমরা সেশন-০১ দুইটি পদ্ধতিতে অর্থাৎ দুইটি ধাপে এই সেশন আমরা পরিচালনা করলাম। একটা হচ্ছে অনুসন্ধানমূলক প্রকল্পভিত্তিক শিখন সম্পর্কে ধারণা এবং ওরিয়েন্টেশন বা সমস্যা চিহ্নিতকরণ। তোমাদের পাঠ্যপুস্তকের পাশাপাশিও মুক্তিযুদ্ধ সম্পর্কে সাধারণ মানুষের ভূমিকা অথবা কোন একটা শহীদের গল্প তোমরা তোমাদের এলাকায় গিয়ে তোমরা এটা অনুসন্ধান করতে পারো। এটা তোমরা বিভিন্ন প্রশ্নের মাধ্যমে সেটাকে সলভ করতে পারো। যেমন আমরা যে আলোচনা করলাম, এই আলোচনায় আমরা যে যদি পাঠ মূল্যায়ন করতে চাই তাহলে আমরা বলতে পারি যে কত মাস যুদ্ধের পর বাংলাদেশ বিজয় অর্জন করেছিল। আমরা জানলাম যে 9 মাস যুদ্ধের পর বাংলাদেশ বিজয় অর্জন করেছিল। মুক্তিযুদ্ধের মধ্যে সংখ্যার দিক থেকে সবচেয়ে বেশি ছিল ছাত্ররা বা সাধারণ মানুষ। দুইজন আমরা শহীদ আজাদ মুক্তিবাহিনীর কোন সদস্য ছিলেন? আমরা জানলাম যে তিনি ঢাকার গেরিলা দল ক্র্যাক প্লাটুনের একজন সদস্য ছিলেন। শহীদ আজাদকে পাকিস্তানি বাহিনী কোথায় আটকে রেখেছিলেন? ঢাকার রমনা থানায়। এই যে আমরা বিষয়গুলো জানলাম, এইভাবে আমাদের মুক্তিযুদ্ধের বিভিন্ন বিষয় সম্পর্কে আমরা পড়লে আমাদের এই সেশন পরিচালনা করতে সুবিধা হবে। তো প্রিয় শিক্ষার্থীবৃন্দ, তোমাদের সবাইকে বেশি বেশি পড়াশোনা করার জন্য আহ্বান করছি এবং কোন একটা সেশন পরিচালনা করতে গেলে পাঠ্য বইয়ের পাশাপাশি আমাদের সহায়ক বই, বিশেষ করে আমরা ইন্টারনেটের সাহায্য নিতে পারি, আমরা বড় ভাই সাহায্য নিতে পারি, শিক্ষকদের সাহায্য নিতে পারি, বিভিন্ন সাহায্য নিয়ে আমরা সেশনগুলো পরিচালনা করতে পারি। তো আমাদের আজকের সেশন এখানেই সমাপ্তি। পরবর্তী ক্লাসে আমরা সেশন 2 নিজ এলাকার মুক্তিযুদ্ধের ইতিহাস অনুসন্ধান নিয়ে আমরা আলোচনা করব। এই প্রত্যাশায় সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে এবং পরবর্তী সেশন দেখার জন্য সবাইকে আমন্ত্রণ জানিয়ে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।